আছে, আর ওকে আমার সবাই টুকে দেয়, তাই এখন আমি ওর হচ্ছে একটু লঙ্কা বুলিয়ে দেবো। দাও তো বাবু, এখানে রাখো, রাখো, লঙ্কা বুলিয়ে দেবো, রাখো।
তা ওকে তো পুড়াতে হবে, এই লঙ্কাটাকে পুড়াতে তো হবে।
দেখি নিচে দেখ, দাঁড়াও দাঁড়াও বাবু, ভালো হয়ে যাবে তোমার শরীর, ভালো হয়ে যাবে।
লঙ্কাটাকে পুড়াতে হয়,
যাও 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 যাও, চলে যাও,
লঙ্কাটাকে পুড়াতে হয় গো।
দাঁড়াও পুড়িয়ে দেবো এখন। তুই তো কম কথা বল না।
Having an automatic car, that's class. Having smooth CVT with paddle shifters, class.
তা কাগজে পুরাতে হয়।
Presenting the new Honda.
O যারা
দেখেছো লঙ্কাতে একটু গন্ধ বেরোচ্ছে, ওরও নজর লাগে, তাই হয় নজর আবার তাই না লাগে। ওই নিচে পড়ে গেল আমার লঙ্কা।